সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা সূচকের স্পেশাল টাইপের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। দেখে নাও অঙ্কটা কী দেওয়া আছে। প্রথম অঙ্কটা দেওয়া আছে এ সমান five minus five to the power two by three minus five to the power one by three. ঠিক আছে, তোমাকে প্রমাণ করতে বলেছে, প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এই অঙ্কটা কীভাবে শুরু করবো দেখো, তাহলে imply a minus five equals to minus of five to the power two by three minus five to the power one by three. ঠিক আছে, এইখান থেকে আমরা কী করছি দেখে নাও, উভয় পক্ষে ঘন করছি, উভয় পক্ষে ঘন করছি। চলো তাহলে এ মাইনাস ফাইভ তার whole cube equals to minus common নিলাম, first bracket five to the power two by three plus five to the power one by three তার ঘন, তাই তো? আমরা কি করলাম, উভয় পক্ষে ঘন করলাম। লিখে দেবো, এখানে লিখে দেবো উভয় পক্ষে বা উভয় পক্ষকে ঘন করে পাই, ঘন করে পাই। ঠিক আছে, দেখে নাও এবার। এবার এটা সূত্র ফেলছি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, A cube minus B cube মানে পাঁচের cube minus three A B into A minus B, এটা হচ্ছে সূত্র। ডান দিকে দেখো মাইনাসের পাওয়ার কিউব মানে কত হবে, মাইনাস। এবার দেখো ভেতরেরটা, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, এ কিউব মানে five to the power two by three তার কিউব, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্লাস বি কিউব মানে five to the power one by three তার কিউব। ঠিক আছে, তারপর কী হবে, প্লাস থ্রি এ বি মানে five to the power two by three into five to the power one by three into A plus B মানে কত, five to the power two by three plus five to the power one by three. বোঝা গেছে? Second bracket closed. এইবার দেখো এখানে তাহলে কি দাঁড়ালো, এটা এটা দাঁড়ালো এ কিউব মাইনাস, সরি এটা কিউব হবে, মাইনাস একশো পঁচিশ মাইনাস পাঁচ তিনে পনেরো A into A minus five. ডান দিকে কী দাঁড়ালো দেখো, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, five to the power two by three তার কিউব মানে পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, তাহলে উপরে তিন আর নিচে তিন কেটে যাবে, তাহলে পাঁচের স্কোয়ার মানে কত হবে পঁচিশ। এটার ক্ষেত্রে কত হবে, পাঁচের পাওয়ার এক মানে পাঁচ।
প্লাস দেখো কি আছে, five to the power two by three into five to the power one by three, একই নিধানের সাপেক্ষে তারা পরস্পর যোগ না, তাহলে গুণ আছে, তাহলে পরস্পর পাওয়ারগুলো কী হবে, যোগ হয়ে যাবে। তাহলে two by three plus one by three মানে থ্রি বাই থ্রি মানে ওয়ান, মানে কত তিন পাঁচে পনেরো, এটা হবে পনেরো। ইন্টু দেখো five to the power two by three plus five to the power one by three, বোঝা গেছে ব্যাপারটা? দেখে নাও। তাহলে five to the power two by three plus five to the power one by three, minus যদি কমন নিই তাহলে কী হয়ে যাবে, ফাইভ মাইনাস এ পড়ে থাকবে না, five minus a, second bracket closed. বোঝা গেল অঙ্কটা কিন্তু হয়ে গেছে। এইবার দেখো এখানে কি লিখছি, এখানে এবার লিখছি এ কিউব ছিল, এ কিউব লিখে দিলাম, মাইনাস একশো পঁচিশ ছিল একশো পঁচিশ লিখে দিলাম, মাইনাস গুণ করছি, মাইনাস প্লাসে মাইনাস পনেরো এ স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস পনেরো পাঁচে পঁচাত্তর এ ইকুয়ালস টু, দেখো পঁচিশ আর পাঁচ তিরিশ, তাহলে মাইনাস ত্রিশ লিখে দিলাম। তারপর দেখো মাইনাস প্লাসে মাইনাস পনেরো, আচ্ছা মাইনাস প্লাসে মাইনাস পনেরো পাঁচে পঁচাত্তর লিখে দিচ্ছি একবারে, মাইনাস মাইনাসে প্লাস পনেরো এ। বোঝা গেল? এইটাকে যদি আমি একটু ডান দিকে লিখি তাহলে দেখতে পাবো, সাজালে কি পাবো দেখো, তাহলে সমস্তগুলোকে বাঁদিকে রেখে দিচ্ছি, তাহলে এ কিউব, তারপর দেখো এ স্কোয়ারটাকে রাখছি, তাহলে মাইনাস পনেরো এ স্কোয়ার, তারপর এটাকে দেখো প্লাস পঁচাত্তর এ, আর এখানে প্লাস পঁচাত্তর এ, এটা যদি এদিকে আসে তাহলে পঁচাত্তর এ থেকে পনেরো এ বিয়োগ হয়ে যাবে না, তাহলে কত হয়ে যাবে plus sixty a, plus sixty a. বোঝা গেল? এবার সবগুলোকে ডান দিকে নিয়ে চলে যাচ্ছি, ইকুয়ালস টু, ডান দিকে কী আছে দেখো, এখানে আছে পঁচাত্তর, এখানে আছে তিরিশ, দুটোই মাইনাস, তাহলে যোগ করলে কত হবে একশো পাঁচ না, তাহলে মাইনাস একশো পাঁচ, এটা মাইনাস একশো পাঁচ, আর এটা ওই দিকে যাবে প্লাস একশো পঁচিশ, প্লাস একশো পঁচিশ, তাহলে কী লেখা যাবে এ কিউব মাইনাস পনেরো a square plus sixty a equals to কুড়ি। বোঝা গেল? এটাই তো প্রমাণ করতে দিয়েছিল। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।